Content monetization পাওয়ার কোনো কৌশল রয়েছে কিনা বা কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কোনো নতুন কোনো শর্ত এসেছে কিনা, এটি কিন্তু অনেকেরই প্রশ্ন। এক ভাই আমাকে অলরেডি প্রশ্ন করেছেন যে ভাই, আমার পেজের মধ্যে পর্যাপ্ত রিচ এঙ্গেজমেন্ট থাকার পরেও, ফলোয়ার থাকার পরেও কেন আমি content monetization পাচ্ছি না? এখানে কি কোনো ক্রাইটেরিয়া ফিল আপ হয়নি, নাকি কোনো ক্রাইটেরিয়া রয়েছে, নাকি কোনো শর্ত রয়েছে, না কোনো কৌশল রয়েছে, একটু দয়া করে যদি বলতেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনটি আপনি কিভাবে পেতে পারেন এবং এটি পাওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা facebook পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখুন, প্রতিদিনে আমাদের ইউটিউব চ্যানেল এবং facebook পেজের মধ্যে ইউটিউব রিলেটেড এবং facebook রিলেটেড, আর্নিং রিলেটেড আমরা ভিডিও কিন্তু আপলোড করে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি এবং পেজের মধ্যে সাথে থাকার চেষ্টা করবেন। content monetization জন্য কিন্তু আমরা অনেকেই ব্যস্ত হয়ে গেছি, আমরা এটা কখন পাবো। দেখুন, content monetization যখন ছিল না তখন আমাদের এটা দেখার জন্য কিন্তু চোখ কিন্তু অন্যরকম একটা কাজ করতো, কিন্তু বর্তমানে এই কন্টেন্ট মনিটাইজেশনে যখন আমরা চোখের সামনে দেখতেছি কিন্তু এখান থেকে আমরা কোনো টাকা ইনকাম করতে পারতেছি না, তখনই আমাদের কিন্তু এটা মনের মধ্যে কষ্ট জাগতেছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনে এই তালাটা আপনি কিভাবে খুলতে পারেন এবং কীভাবে আপনি এই content monetization থেকে খুব দ্রুতই ইনকাম শুরু করতে পারেন। দেখুন, content monetization যে বর্তমানে যে অবস্থা রয়েছে, এই content monetization এখনও কিন্তু আপডেট শেষ হয় নাই, যার ফলে এখানে নতুন কোনো ক্রাইটেরিয়া আসবে কিনা, নতুন কোনো শর্ত আসবে কিনা, এটা কিন্তু আমরা অনেকে জানি না। তবে হ্যাঁ, আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকে যদি আমি বলতে চাই, 31শে আগস্টের পরে হয়তোবা এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া আসতে পারে, তবে আমি শিওর না, তবে এটা আমি ধারণা করতেছি। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করব জানানোর যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনে আপনি কিভাবে খুব সহজে পেতে পারেন। দেখুন, আমরা যে এর আগে যে কন্টেন্ট মনিটাইজেশনগুলো পাইলাম, এখানে কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করিনি। আমি এমনও পেজ দেখেছি যেখানে মাত্র 5000 6000 ফলোয়ার থাকার পরেও তারা পেয়েছে content monetization, যাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন ছিল তারাও কিন্তু content monetization পেয়েছে। ঠিক এরকমই কিন্তু একটা ঝড় আমাদের সামনে রয়েছে 31শে আগস্টের পূর্বে। আর এই 31শে আগস্টের পূর্বে যদি আপনি এই ঝড়ের মধ্যে উত্তীর্ণ হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাকে যেটা সাজেস্ট করতে পারি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে আপনার যে পেজটি রয়েছে এই পেজটিকে লিটিন করে রাখবেন, কোনো রকম যেন ইস্যু, কোনো রকম যেন কপিরাইট ইস্যু, এই ধরনের যেন কোনো সমস্যা না থাকে, এবং চেষ্টা করবেন যেন আপনার পেজের মধ্যে যেন একবারে যে কন্টেন্টগুলো আপনি দিচ্ছেন এগুলো যেন একবারে ফ্রেশ থাকে। আপনি এই বিষয়গুলো খেয়াল করবেন এবং আপনি সর্বোপরি যে বিষয়টা খেয়াল করবেন সেটি হচ্ছে আপনার পেজের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট কেমন রয়েছে, এটি আপনাকে 100% ক্লিয়ার রাখতে হবে এবং আপনার ফলোয়ার যেন পর্যাপ্ত থাকে সেদিকে যদি খেয়াল করে আপনি একটা পেজকে উপযুক্ত করে রাখতে পারেন, তাহলে আমি আশা করছি যে আপনি এই যে সামনে একটা ঝড় যদি হয়, আল্লাহ যদি দেয়, এই ঝড়ের মধ্য দিয়ে আপনি হয়তোবা উত্তীর্ণ হতে পারেন। এই জন্য আমি আপনাকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনি আপনার পেজকে content monetization পাওয়ার জন্য পাওয়ার উপযুক্ত করে তুলুন এবং সামনে যে ঝড়টা আসবে সেই ঝড়ে যেন আপনি মাস্ট বি উত্তীর্ণ হতে পারেন, সেই চেষ্টাটা আপনাকে করতে হবে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি আসলে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।